অনেক ঢাকঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে কার্যত ফাঁকা ব্রিগেড থেকে নিজেদের 42 প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। আর সেই প্রার্থী ঘোষণার পরই চারিদিকে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে গেছে। অন্যদিকে তার আগেই BJP 20 আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছিল, কিন্তু একজন প্রার্থী উইথড্র করে দিয়েছে। সুতরাং 19 আসনে আপাতত BJP র প্রার্থী ঘোষণা করা আছে। এখনও বামফ্রন্ট কংগ্রেস জোট হবে কিনা, তারা কবে প্রার্থী ঘোষণা করবে সেই নিয়ে সন্দেহ রয়েছে। কিন্তু যখনই এই প্রার্থীগুলোর নাম এসে গেছে, বিশেষ করে এই 19 আসনে, তখন আমরা একটা ছোট করে সার্ভে করেছি এবং সেখান থেকে বোঝার চেষ্টা করেছি যে সেখানকার ফলাফল কি হতে চলেছে, সেখানকার প্লাস মাইনাস কি রয়েছে, কোন ক্যান্ডিডেটের পক্ষে কি যাবে, কোন দিকে হাওয়াটা বইছে, সেটা তুলে আনার চেষ্টা করেছি। এবং এই 19 আসনের ফলাফল যেটা সামনে এসছে সেটা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো এবং সত্যিই বাস্তবে যেদিনকে ইভিএমটা কাউন্ট করা হবে সেদিনকে এই ফলাফল সামনে আসে, শাসক কিন্তু শুয়ে পড়বে। কোন আসনে কি ব্যবধান হতে পারে, কি কি ফ্যাক্টর কাজ করছে, পজিটিভ নেগেটিভ কি, সেই 19টা আসন এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন আপনারা যেটা মনে করছেন, আপনারা যারা স্থানীয়, সেই এক্সপেকটেশনের সঙ্গে আমাদের সমীক্ষা সত্যিই মিলছে কিনা। অবশ্যই করে আপনাদের দেখাবো যে 19টা আসনে BJP এবং তৃণমূল উভয় দলই এখন প্রার্থী ঘোষণা করে দিয়েছে, সেই 19টা আসনের সম্ভাব্য ফলাফল। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমরা শুরু করব একদম সেই কুচবিহার কেন্দ্র থেকে, যেখানে তৃণমূলের প্রার্থী হয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং সেখানে রয়েছেন BJP যিনি সাংসদ নিশীথ প্রামাণিক, তিনিই আবার টিকিট পেয়েছেন। গতবার নিশীথ প্রামাণিক এই আসন থেকে 54,231 ভোটে জিতেছিলেন। এবার যেহেতু জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সেখানকার সিতাইয়ের বিধায়ককে সেখানে টিকিট দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু তৃণমূলের এগেনস্টে সবথেকে বড় যেটা যাচ্ছে সেটা হচ্ছে প্রার্থী। প্রার্থী পছন্দ হয়নি স্থানীয় মানুষের, অনেকেই এক্সপেকটেশন রেখেছিলেন যে এই আসন থেকে পার্থ প্রতিম রায়কে হয়তো প্রার্থী করা হবে এবং যেহেতু তিনি টিকিট পাননি, ফলে একটা বিশাল অংশ তারা কিন্তু কার্যত বসে যেতে চলেছে। এবং সবথেকে বড় কথা, সিএএ ঘোষণা হওয়ার পর হিন্দু ভোট কিন্তু আরও বেশি কনসলিডেট হবে এই কেন্দ্রে এবং যা এক্সপেকটেশন দেখা যাচ্ছে, যা ইনপুট আসছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে এবারে নিশীথ প্রামাণিক তো জিতছেনই এই আসন থেকে এবং ব্যবধান অনেকটা বেড়ে যেতে পারে। প্রায় 1.5 থেকে 2 লক্ষ ভোটে এই আসন থেকে নিশীথ প্রামাণিক জিততে পারেন। অর্থাৎ কুচবিহার কেন্দ্রে কিন্তু ঘাসফুল এবারও ফুটছে না, এবারও ফুটছে পদ্ম এবং সেটা গতবারের থেকে অন্তত 3 থেকে 4 গুণ ব্যবধানে সেইটা ফুটতে চলেছে। পরের আসন আলিপুরদুয়ার, সেই আসন নিয়ে কথা বলবো। আলিপুরদুয়ারে এবার BJP প্রার্থী চেঞ্জ করেছে, তাদের যিনি মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন, সেই জন বার্লার বদলে স্থানীয় বিধায়ক মনোজ টিগ্গা, তাকে কিন্তু এখানে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বরাইককে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস এবং এটাই তৃণমূল কংগ্রেসের এগেনস্টে যাচ্ছে। কেন একজন রাজ্যসভার প্রার্থীকে এখানে দেওয়া হলো? বিশেষ করে লেয়স কুজুরের নাম কিন্তু উঠে আসছিল। তাছাড়াও অনেকেই রয়েছেন স্থানীয় স্তরে যারা কিন্তু টিকিটটা এক্সপেকটেশন করছিলেন। এমনকি প্রাক্তন যিনি সাংসদ রয়েছেন সেই দশরথ তীরকে তাকেও টিকিটটা দেওয়া যেত। এবং এই জায়গা থেকে রাজ্যসভার সাংসদ হয়ে তিনি এখন অবধি কী ডেভেলপমেন্ট করেছেন যে তাকে লোকসভার সাংসদ করতে হবে, এই প্রশ্নটা কিন্তু তৃণমূলের অংশের মধ্যেই ঘুরছে। ফলে গতবারের থেকেও এখানে কিন্তু ব্যবধান বাড়িয়ে নিতে পারে BJP, অর্থাৎ BJP এই আসনেও জিততে পারে। গতবার জিতেছিল 2,43,989 ভোটে, এবারে সেই ব্যবধান বেড়ে হয়ে যেতে পারে 3 থেকে 3.5 লক্ষ। অর্থাৎ কুচবিহারের পর আলিপুরদুয়ার আসন, সেটিও কিন্তু ধরে রাখতে চলেছে BJP. পরের আসন বালুরঘাট, যেখানে BJP র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি প্রার্থী হয়েছেন আবারও, এবং এখানে প্রার্থী করা হয়েছে তৃণমূল থেকে BJP তে গিয়ে আবার তৃণমূলে ব্যাক করা বিপ্লব মিত্র, যাকে রাজ্যের মন্ত্রীও করা হয়েছে। সেই বিপ্লব মিত্র স্থানীয় ভূমিপুত্র, একটা লড়াই দেওয়ার হয়তো তিনি চেষ্টা করবেন, কিন্তু খুব একটা লাভ হচ্ছে না। সুকান্তবাবু এবারে জিতলে তিনি খুব সম্ভবত কেন্দ্রে পূর্ণমন্ত্রী হচ্ছেন। এই হাওয়াটা কিন্তু বালুরঘাটে উঠে গেছে এবং বালুরঘাট যে এতখানি সর্বভারতীয় ক্ষেত্রে পরিচিতি পেয়েছে সেটা কিন্তু BJP র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের জন্যই। কেননা যখনই BJP র বাংলার রাজ্য সভাপতির কথা বলা হয় তখন কিন্তু তার সঙ্গে সঙ্গে উচ্চারিত হয় এমপি অফ বালুরঘাট। সুতরাং এই যে আবেগটা, এটা কিন্তু খুব বড়সড়ভাবে কাজ করতে চলেছে। ফলে গতবার 33,293 ভোটে সুকান্তবাবু জিতেছিলেন, কিন্তু এবারে কিন্তু ব্যবধান আরও বাড়তে চলেছে। 60 থেকে 70 হাজার ব্যবধানে কিন্তু সুকান্তবাবু এই আসন থেকে জিততে পারেন। বালুরঘাটবাসী এবারও সুকান্তবাবুরই সঙ্গ দিতে চলেছেন। বিপ্লব মিত্র লড়াই করবেন, কিন্তু তার যেটা মেন জায়গা হয়ে গেছে সোনাপাল, তার মেন সাগরেদ বলা হতো বা তার মেন রাজনৈতিক অ্যালি বলা হতো, সেই সোনাপাল কার্যত একঘরে হয়ে গেছে। এছাড়াও যেটা মিত্র বাড়ির অন্যান্য যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেসেরই একাংশের বড় সড় ক্ষোভ রয়েছে। কেননা বিপ্লব মিত্র এখানে যবে থেকে তৃণমূলটা করছেন, শুধুমাত্র নিজের ভাইদের, নিজের পরিবারকেই তিনি একটার পর একটা পদ পাইয়ে দিয়ে গেছেন, নিজে বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন এবং সবথেকে বড় কথা তার গায়ে সুবিধাবাদী এই তকমাটা কিন্তু সেঁটে গেছে। যখন যেদিকে কোনো নীতি আদর্শ নেই এবং বিপ্লববাবু যদি তৃণমূলের টিকিটে যেতেনও শেষ পর্যন্ত তৃণমূলে থাকবেন, তিনি তো আবার গলায় গেরুয়া উত্তরীয় পরে BJP তে চলে যাবেন। এই হাওয়াটাও কিন্তু বালুরঘাটে বইছে। ফলে অ্যাডভান্টেজ সুকান্ত মজুমদার এবং তিনি কিন্তু গতবারের ব্যবধান দ্বিগুণ করে নিতে পারেন। এর পরের আসন কথা বলবো মালদা উত্তর। মালদা উত্তরে BJP আবারও তাদের জয়ী সাংসদ খগেন মুর্মুকেই প্রার্থী করেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি আইজি ছিলেন, প্রাক্তন আইজি। একদিনের মধ্যে তিনি চাকরি ছাড়লেন এবং তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান করলেন, তাকে টিকিট দেওয়া হলো। এবার এই আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু যেটা প্রসূনবাবুর এগেনস্টে যাচ্ছে বেশ কয়েকটা পয়েন্ট। এক, এই মালদা উত্তর, মালদা দক্ষিণ এই আসনগুলো কিন্তু সবসময় গনি খান পরিবার এই জায়গাটা ঘিরেই আবর্তিত হয়। এখানে কিন্তু এবার টিকিট প্রত্যাশী ছিলেন মৌসম বেনজির নূর, তাকে টিকিট দেওয়া হয়নি, ফলে তার যে লবিটা আছে তারা কতখানি এফেক্টিভ হবে সেইটা নিয়ে প্রশ্ন থাকছে। অন্যদিকে সেকেন্ড যে পয়েন্ট এখানে উঠে আসছে সেটা হচ্ছে আব্দুর রহিম বক্সি, তিনিও কিন্তু টিকিট পাওয়ার জন্য যথেষ্ট এখানে চেষ্টা করেছিলেন, তিনিও পাননি। ফলে তার যে শিবিরটা আছে তারা চূড়ান্ত লেভেলের হতাশ, তারা হয়তো ভোটের ময়দানে গায়ে লাগাবেন না এমন একটা জায়গা উঠছে। অন্যদিকে যেহেতু এখানে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মতো একটা নাম এসেছে, সেই জায়গা থেকে প্রশ্ন উঠে যাচ্ছে যে এবার যে সংখ্যালঘু ভোট সেটা কতখানি কনসলিডেট হবে। এখানে যদি কংগ্রেস বা cpim যারাই প্রার্থী করুন, তারা যদি এই গনি খান চৌধুরী পরিবারের কাউকে এখান থেকে টিকিট দেন, তাহলে কিন্তু লড়াইটা আকর্ষণীয় হবে এবং BJP র সঙ্গে সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কিন্তু সেইটা যদি না হয়, এবার কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সংখ্যালঘু ভোট খুব একটা যাবে না এবং মৌসম বেনজির নূর এবং আব্দুর রহিম বক্সি দুটো লবি কিন্তু তার এগেনস্টে এখানে চলে যেতে পারে এবং সেই সব ছেলেপিলে যদি ভোটের ময়দানে না নামে, খগেন মুর্মু আবারও কিন্তু এখান থেকে জিততে পারেন। গতবার যেটা হয়েছিল তিনি 84,288 ভোটে জিতেছিলেন। এবার হয়তো ব্যবধান কিছুটা কমতে পারে, ত্রিমুখী একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কিন্তু সেই ব্যবধান 30 থেকে 40 হাজার মিনিমাম হবে, এমনকি সেটা আরও কিছুটা বাড়ার সম্ভাবনাও রয়েছে। কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় ভোটের ময়দানে খুব একটা বেশি এফেক্টিভ কিছু হতে পারবেন না, এমনটাই কিন্তু মালদা উত্তরবাসী জানাচ্ছেন। পরের আসন মালদা দক্ষিণ, যেখানে গতবার হাড্ডাহাড্ডি লড়াই করেছিলেন শ্রীরূপা মিত্র চৌধুরী এবং কংগ্রেসের আবু হাসেম খান চৌধুরীর কাছে তিনি কিন্তু মাত্র 8,222 ভোটে হেরে গিয়েছিলেন। একটা সময় তিনি লিডও করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি হেরে যান। এবার বয়সের জন্য আবু হাসেম খান চৌধুরীকে হয়তো টিকিট দেওয়া হবে না, তার বদলে সেখানে অলরেডি ক্যাম্পেনিংয়ে নেমে পড়েছেন তার পুত্র ঈশা খান চৌধুরী এবং খুব সম্ভবত তিনিই সেখানে প্রার্থী হতে চলেছেন। তৃণমূল কংগ্রেস যাকে উড়িয়ে নিয়ে এসেছেন, অক্সফোর্ড থেকে তিনি পড়াশোনা করেছেন, কিন্তু মালদার মাটির সঙ্গে তার কতখানি পরিচিতি রয়েছে, মালদার জন্য তিনি কতটা কি করেছেন, এইখানে আরেকটা যেটা বড় ফ্যাক্টর হতে চলেছে, ইনি যেসব সংগঠনের সঙ্গে এর সঙ্গে যুক্ত ছিলেন সেটা কিন্তু এখানকার হিন্দু ভোট সেটা কিন্তু BJP র দিকে পুরোপুরি কনসলিডেট করে দিতে পারে। অন্যদিকে ঈশা খান চৌধুরী তিনিও কিন্তু একটা বড় ফ্যাক্টর হবেন, কিন্তু ঈশা খানের বিরুদ্ধেও একটা বড় ক্ষোভ রয়েছে, কেননা অনেকেই চেয়েছিলেন আবারও আবু হাশেম খান চৌধুরী টিকিট পান। যেভাবে আবু হাশেম খান চৌধুরীকে সরিয়ে রেখে ঈশা খান নেমেছেন, সেটা কিন্তু কংগ্রেসের একটা বড় অংশ আবার মেনে নিতে পারছে না। আবার প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেসের যিনি দাঁড়িয়েছেন, রাজনীতির ময়দানের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, এই অভিযোগ তুলে তার জন্য কতখানি তৃণমূল ঝাঁপাবে সেইটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। ফলে সব দিক থেকে হিন্দু ভোট কনসলিডেশন যেহেতু BJP র দিকে এবার পুরোটাই হয়ে যেতে পারে, এখানে কিন্তু বাজিমাত করতে পারেন শ্রীরূপা মিত্র চৌধুরী এবং মালদা দক্ষিণ থেকে প্রথমবারের জন্য পদ্ম ফুটতে পারে। হয়তো ব্যবধান খুব বেশি হবে না, 25 থেকে 30 হাজারের ব্যবধান হতে পারে, কিন্তু সেই ব্যবধানে এখান থেকে এবার কিন্তু সাংসদ হতে পারেন শ্রীরূপা মিত্র চৌধুরী। মালদা দক্ষিণ অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে। মালদা দক্ষিণের পর বহরমপুর আসনে আসবো। বহরমপুর আসন যেখানে অধীর রঞ্জন চৌধুরীর গড় বলা হয়, গতবার ব্যবধান অনেকটা কমেছিল, কিন্তু তা সত্ত্বেও 80,696 ভোটে তিনি জিতেছিলেন। এবার এখানে সবথেকে বড় চমক দিয়েছে তৃণমূল কংগ্রেস, ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়েছে।
কিন্তু ইউসুফ পাঠানকে প্রার্থী করার পরই ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছে সেখানকার স্থানীয় তৃণমূল যারা রয়েছেন, বিশেষ করে বিধায়ক হুমায়ুন কবির এবং নিয়ামত শেখের যারা যারা লবি রয়েছেন, যারা ছেলেপিলে রয়েছেন, তারা কিন্তু ইউসুফ পাঠানকে কিছুতেই মেনে নিতে পারছেন না। প্রশ্ন উঠছে এক, এই বহিরাগতকে কেন প্রার্থী করা হলো? বাংলাটা ঠিক করে পড়তে পারেন? বাংলা খাবার কি সেটা তিনি জানেন? বহরমপুরের অলিগলি তিনি চেনেন? এখানে যে গ্রামীণ বিধানসভাগুলো রয়েছে সেখানে কতখানি সময় তিনি স্পেন্ড করবেন? তাকে যদি জিতিয়ে সাংসদ করা হয়, একসময় তো তিনি দিল্লি আর বরোদা এটাই যাত্রা করবেন, বহরমপুরের প্রবলেমের জন্য তাকে কতখানি পাওয়া যাবে? ফলে ইউসুফ পাঠান লড়াইয়েই নেই, এই সেলিব্রিটি প্রার্থী দিয়ে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি কার্যত নিশ্চিত হয়ে গেল। অন্যদিকে ডক্টর নির্মল কুমার সাহা, তিনি কিন্তু জনপ্রিয় একজন চিকিৎসক, এখানে কিন্তু তিনি যথেষ্ট টাফ ফাইট দেবেন। লড়াইটা মূলত অধীর রঞ্জন চৌধুরী বনাম নির্মলবাবু, এই লড়াইটাই হতে চলেছে এবং সেই জায়গা থেকে হয়তো অধীরবাবুর ব্যবধান আরও কিছুটা কমতে পারে, 30 থেকে 40 হাজার, কিন্তু এখনও বহরমপুর মানে অধীর গড়ই থাকতে চলেছে, অন্তত সেরকম ইঙ্গিতই প্রাথমিকভাবে উঠে আসছে। এরপরের আসন মুর্শিদাবাদ নিয়ে কথা বলবো, যেখান থেকে আবু তাহের খান গতবার জিতে সাংসদ হয়েছিলেন এবং তার জেতার ব্যবধান ছিল 2,26,417। সেখানে স্থানীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষকে BJP প্রার্থী করেছে, কিন্তু খুব একটা এফেক্টিভ কিছু করতে পারবেন না, তার বিরুদ্ধে যথেষ্ট ক্ষোভ বিক্ষোভ তার দলের অভ্যন্তরেই রয়েছে। বিধায়ক হওয়ার পর তিনি স্থানীয় এলাকায় খুব একটা বেশি সময় দেননি, সেখানে তৃণমূল কংগ্রেস একের পর এক পুকুর বুঝিয়ে নিচ্ছে, এইসব অভিযোগ উঠছে, কিন্তু তাকে সেখানে পেয়েও BJP র ছেলেরা পায়নি, ফলে তার বিরুদ্ধেই ক্ষোভ রয়েছে। তবে যেহেতু নরেন্দ্র মোদীর মুখে ভোট হবে, সুতরাং কিছুটা হয়তো ভোট তিনি বাড়াবেন। এখানে বামফ্রন্ট কংগ্রেস কি প্রার্থী করেন সেই জায়গাটা দেখার একটা আছে। শোনা যাচ্ছে এখানে বামেদের প্রার্থী হবে, সুতরাং লড়াইটা তার সঙ্গে হাড্ডাহাড্ডি হতে পারে, কিন্তু তা সত্ত্বেও গতবার থেকে ব্যবধান কিছুটা কমতে পারে, 1.5 থেকে 2 লক্ষ ভোটে আবারও আবু তাহের খান এখান থেকে জয়ী হতে পারেন। পরের আসন রানাঘাট। রানাঘাট কার্যত তৃণমূল কংগ্রেস মুকুটমণি অধিকারীকে প্রার্থী করে BJP র জন্য এটা কে কোয়াক করে দিল। গতবার এই আসন 2,33,428 ভোটে জিতেছিল BJP. এবার জগন্নাথ সরকারের বিরুদ্ধে যথেষ্ট ক্ষোভ ছিল, তার বিরুদ্ধে বেশ কিছু এমন ক্রিটিক্যাল অভিযোগ উঠেছিল, বিশেষ করে মহিলা নিয়ে, সেইটা কিন্তু তার এগেনস্টে যেতে পারত। কিন্তু এই জায়গায় যদি মুকুটমণি অধিকারী তিনি দলের মধ্যে থেকে সেটা করতেন, হয়তো তার পক্ষে পজিটিভ হতো, পরবর্তীকালে কিছু একটা চিন্তাভাবনা করা যেত। যেভাবে তিনি দলবদল করেছেন, তাকে ক্ষমতালোভী, স্বার্থপর এইগুলি আখ্যা দিচ্ছে রানাঘাটবাসী। বিশেষ করে তাকে BJP যেভাবে সম্মান দিয়েছিল, রানাঘাট দক্ষিণের বিধায়ক করেছিল, তারপরেও তিনি যে দলে অপাঙ্ক্তেয় ছিলেন তা তো নয়, তাকে যথেষ্ট গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় স্তরের নেতা করার চেষ্টা করা হচ্ছিল। সেই জায়গা থেকে তিনি শুধুমাত্র টিকিটের লোভে যেভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, সেটা কেউই মেনে নিতে পারছেন না যারা সাধারণ ভোটার রয়েছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস বলছে এই মুকুটমণি অধিকারীকে জেতাবার জন্য যে ঝাঁপাবো, এ তো জিতেই পরের দিনই BJP যোগদান করবে। এই জায়গা থেকে কেন মুকুটমণি অধিকারীর জন্য আমরা শুধু শুধু ভোটের ময়দানে লড়াই করতে যাব। আর তাই জগন্নাথবাবু যে নেগেটিভ পয়েন্টগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে অবসলিউট হয়ে যাচ্ছে এবং তার জায়গাটা কিন্তু আরও শক্তপোক্ত হচ্ছে। ফলে এবারেও 2 থেকে 2.5 লক্ষ ভোটে কিন্তু জগন্নাথ সরকার এই কেন্দ্র থেকে জিততে পারেন। পরের কেন্দ্র বনগাঁ, কোনো রকম কোনো লড়াই হওয়ার কোনো চান্স নেই। গতবার 1,11,594 ভোটে জিতেছিলেন শান্তনু ঠাকুর, এবার সেই ব্যবধান বেড়ে 2 থেকে 2.5 লক্ষ হয়ে যাবে। বিশেষ করে সিএএ ঘোষণা হয়ে যাওয়ার পর অপ্রতিরোধ্য হয়ে গেছেন। আর উল্টো দিকে প্রার্থী বিশ্বজিৎ দাস দলবদলু, স্বার্থপর, এই কথাই কিন্তু বনগাঁবাসী বলছে। কোনো ট্রাস্ট নেই তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যেও। সুতরাং বিশ্বজিৎ দাস এখানে দাঁড়িয়ে থেকে হারবেন, অন্তত সেরকমই সমীক্ষায় ইঙ্গিত উঠে আসছে। পরের কেন্দ্র জয়নগর, সেই জয়নগরে গতবার 3,16,775 ভোটে জিতেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু এবারে সেই ব্যবধান কিছুটা কমবে, 1.5 থেকে 2 লক্ষ ভোটে জিততে পারেন। কিন্তু এই আসন ধরে রাখতে চলেছেন প্রতিমা মণ্ডল। এখনও BJP সেই সংগঠন তৈরি করতে পারেনি যেখানে প্রতিমা মণ্ডলকে তারা হারাতে পারেন। পরের আসন কথা বলবো যাদবপুর। যাদবপুরে সায়নী ঘোষ প্রার্থী হওয়ার পর তৃণমূল কংগ্রেস কার্যত শকড। তারা এটাই বুঝতে পারছেন না যে সায়নী ঘোষের হয়ে প্রচার করবেন কি করে। এখানে হিন্দু ভোট কনসলিডেটেড হতে চলেছে এবং বিশেষ করে সায়নী ঘোষ হওয়ার পর তিনি হিন্দু ধর্ম সম্বন্ধে যে কুৎসিত মন্তব্য করেছেন সেগুলোই প্রচারের মেন এজেন্ডা হয়ে যাচ্ছেন। অন্যদিকে শিক্ষিত মানুষ, অধ্যাপক মানুষ, সেই জায়গা থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি তিনি কিন্তু অনেক পজিটিভ জায়গায় চলে যেতে চলেছেন। এবং এখানে যদি ঠিকঠাকভাবে প্রার্থী করে বামফ্রন্ট, শোনা যাচ্ছে সুজন চক্রবর্তী প্রার্থী হতে পারেন, তাহলে লড়াইটা মূলত BJP বনাম বামফ্রন্ট হবে এবং বামফ্রন্ট হয়তো এই সিট বারও করে নিতে পারে সেইভাবে যদি লড়াইটা করতে পারে। কিন্তু এখনও অবধি যা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস লড়াই নেই, তারা কার্যত তৃতীয় হয়ে যেতে পারে এই আসনে। এবং গতবার যে আসন তারা জিতেছিল প্রায় 3 লক্ষ ভোটে, 2,95,239, সেই আসন এবারে BJP কিন্তু 40 থেকে 50 হাজারের ব্যবধানে বাজি মাত করে নিতে পারে। পরের আসন হাওড়া। হাওড়াতে BJP কিন্তু মাস্টারস্ট্রোক দিয়েছে প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী। তৃণমূলের পুরনো অংশটা পুরোপুরি তার সঙ্গে রয়েছে, BJP র সমর্থন তো তার সঙ্গে রয়েছেই। প্রসূন ব্যানার্জির বিরুদ্ধে কিন্তু প্রচুর ক্ষোভ রয়েছে, তিনি এলাকায় কাজ করেছেন, কিন্তু এখানে টিকিট প্রত্যাশী ছিলেন ব্যানার্জি পরিবারের নাকি একজন, তিনি টিকিট না পাওয়ার ফলে ওই লবিটা পুরোপুরি বসে যাবে, তারা কোনো রকম কাজ করবে না। অন্যদিকে BJP যদি এখানে সত্যিই আগ্রাসী হতে পারে, হাওড়া কেন্দ্র যেখানে গতবার 1,03,695 ভোটে হার হয়েছিল, সেই আসনে কিন্তু 70 থেকে 80 হাজার ব্যবধানে তারা কিন্তু বার করে নিতে পারে। পরের আসন হুগলি, যেখানে খুব ইন্টারেস্টিং লড়াই হবে, লকেট চ্যাটার্জি বনাম রচনা ব্যানার্জি। কিন্তু রচনা ব্যানার্জি প্রার্থী হওয়ার পর প্রথম দিনই যেভাবে সন্দেশখালী মহিলাদের উদ্দেশ্যে যে মন্তব্য করেছেন পুরোপুরি তার এগেনস্টে যেতে চলেছে। তবে আকর্ষণীয় লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং ফটো ফিনিশে অ্যাডভান্টেজ লকেট চ্যাটার্জি, একটা জায়গা থেকে তিনি এগিয়ে যাচ্ছেন। এবারে বাংলা থেকে BJP যদি বড় সংখ্যক সাংসদ পায়, অবশ্যই কেন্দ্রে যে মন্ত্রিত্ব সভা হচ্ছে সেখানে বাংলা থেকে একজন মহিলা মুখ অবশ্যই ঠাঁই পাবেন এবং সেই ক্ষেত্রে লকেট চ্যাটার্জি কিন্তু দৌড়ে অনেক এগিয়ে আছেন এবং হুগলিবাসীর কাছে এই জায়গাটায় বড় ফ্যাক্টর হবে এবং সেই জায়গা থেকে গতবার 73,362 ভোটে তিনি জিতেছিলেন। এবারে ব্যবধান কিছুটা কমতে পারে, কিন্তু 40 থেকে 50,000 ভোটে জিতে তিনি এখান থেকে কিন্তু বাজিমাত করতে পারেন। পরের আসন কাঁথি, খুব ইন্টারেস্টিং লড়াই হতে চলেছে। গতবার তৃণমূল কংগ্রেসের শিশির অধিকারী 1,11,668 ভোটে এখান থেকে জয়ী হয়েছিলেন। খুব স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দেবে না, কিন্তু তার ছেলে সৌমেন্দু অধিকারী তিনি BJP র টিকিট পেয়েছেন এবং সেই জায়গা থেকে তার যা জনপ্রিয়তা রয়েছে, শুভেন্দু অধিকারীর ক্যারিজমা রয়েছে, অধিকারী পরিবারের একটা গড় রয়েছে, ফলে উত্তম বারিক একটা রাজনৈতিক ফেস এখানে দেয়া হয়েছে, তিনি একটা ভালো লড়াই দেবেন এবং সেই লড়াই দেওয়ার পরেও কিন্তু মার্জিনটা খুব একটা বাড়তে তিনি দেবেন না, কিন্তু জয় এখানে BJP র কার্যত অবধারিত। 90 থেকে 1 লাখ ভোটে, 90,000 থেকে 1 লাখ ভোটে এখানে কিন্তু সৌমেন্দু অধিকারী জয়ী হতে পারেন। পরের কেন্দ্র নিয়ে কথা বলবো ঘাটাল, যেখানে অভিনেতা বনাম অভিনেতা লড়াই একটা হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু দীপক অধিকারী দেব তৃণমূল কংগ্রেসের টিকিটে আবারও দাঁড়িয়েছেন। তার বিরুদ্ধে গরু চুরির যে ব্যাপার রয়েছে সেখানে কিন্তু ইনভেস্টিগেশনে তার নাম জড়িয়েছে। অন্যদিকে হিরণ কিন্তু তার দুর্নীতি নিয়ে প্রথম থেকেই সরব হয়েছেন। তার বিরুদ্ধে সেখানকার যে প্রাক্তন বিধায়ক ছিলেন সেখানে তিনি কিন্তু 30%-এর অভিযোগ করেছেন, সেই সব ইস্যু তুলেছে এবং দেবকে কিন্তু ঘাটাল এলাকায় সেইভাবে কোনোদিন দেখা যায়নি। আর সেইখানে হিরণ অভিনেতা হলেও তিনি রাজনীতির ময়দানে আসার পর অভিনয় জগৎকে কার্যত বিদায় জানিয়েছেন। যেভাবে তিনি সেখানে কাজ করছেন, হিরণ কিন্তু অ্যাডভান্টেজ আছে, প্লাস সেখানে শুভেন্দু অধিকারীর লবি প্রচণ্ড রকম স্ট্রং এবং সেই জায়গা থেকে ঘাটালে কিন্তু এবার অন্যরকম ফল হতে পারে। বিশেষ করে ঘাটালে গতবারই ভারতী ঘোষ কিন্তু যথেষ্ট ভালো ফাইট দিয়েছিলেন। শুধুমাত্র কেশপুর আসন থেকে শিউলি সাহা বিধায়ক তৃণমূল কংগ্রেসের, তিনি 1 লক্ষ লিড দেওয়ার ফলে ঘাটাল আসনে টোটাল 1,07,973 ভোটে দেব জিতে গিয়েছিলেন। কিন্তু সেই শিউলি সাহার কেশপুর আসন, সেখানে বিধানসভা নির্বাচনে মাত্র 20,000 লিড তিনি নিজে ধরে রাখতে পেরেছিলেন। এবং এই যদি বর্তমান অবস্থা হয়, ঘাটালে হয়তো হাড্ডাহাড্ডি একটা লড়াই দেখা যাবে, ফটো ফিনিশের একটা ফলাফল আসতে পারে, কিন্তু শেষ পর্যন্ত 30 থেকে 40,000 ভোটে এখানে বাজিমাত করতে পারে হিরণ, হেরে যেতে পারেন অভিনেতা দেব। পরের আসন পুরুলিয়া, যেখানে কার্যত কোনো রকম কোনো লড়াই নেই। শান্তিরাম মাহাতোকে দিয়ে একটা চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, কিন্তু যে শান্তিরাম মাহাতো নিজে মন্ত্রী থাকা অবস্থায় বিধানসভা ভোটে হেরে যান, তিনি লোকসভা ভোটে কতদূর কি করতে পারবেন সেইটা নিয়ে প্রশ্ন আছে। যদিও জ্যোতির্ময় সিং মাহাতোকে নিয়ে BJP র একটা অংশ কিন্তু বিক্ষুব্ধ ছিল, কিন্তু এখানে আবারও ভোট হবে নরেন্দ্র মোদী ফ্যাক্টর এবং নরেন্দ্র মোদীর একটা দুটো সভা হওয়ার পর হাওয়া কিন্তু পুরোপুরি ঘুরে যেতে পারে। ফলে পুরুলিয়া কেন্দ্রে যেটা 2,04,732 ভোটে গতবার জিতেছিলেন জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি আবারও জিতছেন, ব্যবধান সামান্য কমতে পারে 1.5 থেকে 2 লক্ষ ভোটে তিনি কিন্তু এই আসন থেকে জিততে পারেন। পরের আসন বাঁকুড়া, এই বাঁকুড়াতে কিন্তু এবার উলটপুরাণ হতে পারে। গত বছর এখানে ডক্টর সুভাষ সরকার 1,74,333 ভোটে জয়ী হয়েছিলেন, কেন্দ্রে মন্ত্রিত্বও পেয়েছিলেন, কিন্তু সুভাষবাবুর বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ দলের মধ্যেই রয়েছে, তিনি স্বজন পোষণ করেন, তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ রয়েছে। ফলে BJP রই একটা বড় অংশ কিন্তু তার এগেনস্টে আছে, এমনকি তাকে ঘরে তালাবন্দি করেও রাখা হয়েছিল। অন্যদিকে এখানে কিন্তু প্রার্থী করে দিয়েছে তৃণমূল কংগ্রেস খুব ভালো একজন পলিটিক্যাল ফেস অরূপ চক্রবর্তী, যিনি বিধায়ক রয়েছেন, তাকে প্রার্থী করেছে। ফলে হাড্ডাহাড্ডি এখানে ফাইট তো হবেই, কিন্তু কতখানি তিনি ঘর সামলাতে পারবেন সুভাষ সরকার, তার উপরেই ডিপেন্ড করছে এই আসনের ফলাফল। কিন্তু এখন অবধি যা দেখা যাচ্ছে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসই অ্যাডভান্টেজ রয়েছে এবং বাঁকুড়াতে প্রথমবারের মতো জোড়াফুল ফুটতে পারে। 30 থেকে 40 হাজার ভোটে অরূপ চক্রবর্তী বাঁকুড়া কেন্দ্রে কিন্তু জয়ী হতে পারেন। পরের আসন বিষ্ণুপুর, যেখানে ঘরোয়া কোন্দল লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখানে গতবার 78,047 ভোটে জিতেছিলেন সৌমিত্র খাঁ, কিন্তু সেখানে এবারে প্রার্থী তাকে BJP করলেও তার বিরুদ্ধে তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ তাকে প্রার্থী করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং সুজাতার যে প্রচারের অ্যাঙ্গেলটা নিয়ে আসছেন সেটা হচ্ছে সৌমিত্র খাঁয়ের গার্হস্থ্য হিংসা, তার উপর যে ব্যক্তিগত অত্যাচার করেছেন সেই সব কথা তিনি তুলে আনছেন এবং এটা সম্পূর্ণরূপে তার এগেনস্টে যাচ্ছে। সেখানকার স্থানীয় মানুষ বলছেন যে আপনাদের গৃহবিবাদ যেটা হয়েছিল সেটা আপনার পার্সোনাল ম্যাটার, আপনি তো পার্সোনাল এজেন্ডা ফুলফিল করতে ভোটের ময়দানে এসেছেন, এলাকার উন্নয়ন নিয়ে আপনার মুখে কথা কোথায়? এবং এবারে যদি সৌমিত্র খাঁ জেতেন তিনি কিন্তু টানা তিনবারের সাংসদ হবেন, সুতরাং তার কিন্তু কেন্দ্রে মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্লাস স্থানীয় ছেলে, তিনি এলাকায় পড়ে থাকেন, মানুষের সুখে দুঃখে পাশে থাকেন এবং যেভাবে এখানে তৃণমূল কংগ্রেসের অত্যাচারের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ান, এখানকার BJP কর্মীদের তিনি সাপোর্ট করেন, পুরো BJP টা তার সঙ্গে এক কাট্টাভাবে আছে। ফলে এবারে তার তো জয় হচ্ছে এবং জয়ের ব্যবধান তিনি কার্যত দ্বিগুণ করে নিতে পারেন, কার্যত 1.5 লক্ষ ভোটে এখান থেকে তিনি জয়ী হতে পারেন। এরপর কথা বলবো শেষ আসন বোলপুর, যেখান থেকে BJP কিছুটা চমকে দিয়ে প্রিয়া সাহা তাকে প্রার্থী করেছেন। অন্যদিকে পোর খাওয়া রাজনীতিবিদ এবং তাদের প্রাক্তন সাংসদ যিনি রয়েছেন সেই অসিত কুমার মালকেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। 1,06,403 ভোটে 2019-এ অসিত মাল জিতেছিলেন। এবারে প্রিয়া সাহা লড়াই হয়তো কিছুটা দেবেন, কিন্তু অসিত মাল যেভাবে এখনও সংগঠনটা সাজিয়ে রেখেছেন এবং অনুব্রত মণ্ডল চলে যাওয়ার পরও যেভাবে সেখানে কোনো ডেন্ট হয়নি, তাতে তার জয়টা আটকানো কার্যত মুশকিল হবে। বিশেষ করে বর্ধমানের যে তিনটি বিধানসভা আছে সেটা কিন্তু তাকে ভালো রকম একটা লিড দেবে এবং সব মিলিয়ে প্রায় 70 থেকে 80 হাজারের ব্যবধানে অসিত মাল আবারও এই আসন থেকে জিততে পারেন। অর্থাৎ এই যে 19টা আসন যেখানে দুটো দলই প্রার্থী ঘোষণা করে দিয়েছে, সেখানে যদি এক নজরে দেখা যায় কুচবিহার, আলিপুরদুয়ার, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, রানাঘাট, বনগাঁ, যাদবপুর, হাওড়া, হুগলি, কাঁথি, ঘাটাল, পুরুলিয়া এবং বিষ্ণুপুর, এই 14টা আসন এখানে কিন্তু জয় ছিনিয়ে নিতে পারে BJP. অন্যদিকে তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ, জয়নগর, বাঁকুড়া, বোলপুর এই 4টি আসনে জয় পেতে পারে। আর বহরমপুর আসন সেখানে কিন্তু অধীর চৌধুরী তিনি তার সাম্রাজ্য ধরে রাখতে পারেন। ফলে এই 19 আসনের ফল, সম্ভাব্য ফলাফল আমাদের যে ছোট্ট সমীক্ষা আমরা করেছি সেখান থেকে যা উঠে আসছে, BJP 14, তৃণমূল কংগ্রেস 4 এবং বহরমপুর একমাত্র আসন কংগ্রেস ধরে রাখতে পারে। ফলে এই যে ফলাফল হচ্ছে, সত্যিই যদি বাস্তবে এরকম ফলাফল হয়, সেটা কিন্তু শাসক শিবিরের জন্য বড়সড় ধাক্কা। এখনও 23টা আসনের সমীক্ষা বাকি আছে, কেননা সেখানে BJP প্রার্থী ঘোষণা করেনি, এখনও বামফ্রন্ট কংগ্রেস তারা প্রার্থী ঘোষণা করেনি। সমস্ত প্রার্থী ঘোষণা হলে আমরা অবশ্যই করে আবারও সমীক্ষা করে একটা ফলাফল আনার চেষ্টা করব, কোনো ট্রেন্ড চেঞ্জ হচ্ছে কিনা। কিন্তু এখনও অবধি যে ট্রেন্ড আমরা পাচ্ছি তা কিন্তু এই রাজ্যের শাসকের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ। আপনাদের কি মনে হয়, সত্যিই বাস্তবে এই ধরনেরই ফলাফল হতে চলেছে, নাকি আমাদের সমীক্ষায় বড় গ্যাপ থেকে যাচ্ছে, আমরা কোনো বড় ফ্যাক্টর মিস করে যাচ্ছি এবং এই সমীক্ষার পুরোপুরি উলট পুরন দেখা যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।